Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের শরীরে যত রোগ সুখ হোক না কেন, ডাক্তারবাবু বলবেন যে রক্ত পরীক্ষা করা দরকার। রক্ত পরীক্ষা করলেই বোঝা যায় যে আপনার রক্তের মধ্যে কি কম বা কি তারতম্যতা রয়েছে, বা কোনো রোগ জীবাণু থাকলে আপনার এই ব্লাড পরীক্ষা করার মাধ্যমে কিন্তু সেটাকে নির্ণয় করা হয়ে থাকে। আমরা যে খাবার দাবারগুলো খাই তা থেকে যে ভিটামিন, মিনারেলস, যে প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের শরীরের কাজে লাগে, সেগুলো কিন্তু ব্লাডের মাধ্যমে, রক্তের মাধ্যমেই আমাদের শরীরের প্রত্যেকটা কোষে কোষে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে গিয়ে পৌঁছায়। সো আমাদের রক্তটাকে বিশুদ্ধ রাখা বা একেবারে ভালো রাখাটা খুব বেশি প্রয়োজন। আমরা যদি বাজে খাবার দাবার খাই তাহলে এগুলো আমাদের রক্তকে দূষিত করে ফেলে এবং যা থেকে আমাদের বিভিন্ন সমস্যা বন্ধুরা সৃষ্টি হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন দশটি খাবার সম্পর্কে আলোচনা করব। এই দশটি খাবারের মধ্যে অসংখ্য ভেষজ গুণ রয়েছে। আপনার খাদ্য তালিকার মধ্যে যদি আপনি যে কোনো একটি বা দুটি খাবার প্রতিদিন আপনি যদি সেবন করতে পারেন, তাহলে তা আপনার রক্তকে বিশুদ্ধ করতে এবং আপনার রক্তের মধ্যে থাকা যে বিষাক্ত পদার্থগুলো রয়েছে এগুলোকে টেনে বের করে দিতে এবং আপনাকে সুস্থ রাখতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। তাহলে চলুন আমরা এক এক করে আমরা জানি যে এই খাবারগুলি কি কি। আপনাদের কাছে অনুরোধ রাখবো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর উপকারে আসলে আমার সঙ্গে থাকতে অবশ্যই কিন্তু ভুলবেন না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবার প্রথম যে ভেষজ গুণ সম্পর্ক খাবারটি বলবো সেটি হলো নিম বা নিম পাতা। অবশ্যই আপনাদের বাড়িঘরের আশেপাশে নিম পাতা আপনারা পেয়ে যাবেন। এই নিম পাতাটা খেতে একটু তেতো লাগে, বা তার মধ্যে অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস কিন্তু বন্ধুরা থাকে। আমাদের শরীরের মধ্যে কোনো ভাইরাস এবং ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের সংক্রমণ যদি থাকে সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করতে পারে এই নিম পাতা। এই নিম পাতা আপনার খাবারে যদি আপনি রাখেন, নিম পাতা খাবার একটা উত্তম পদ্ধতি হলো আপনি সপ্তাহে একদিন বা দুই দিন আপনি খালি পেটে এই নিম পাতার যে রসটা পাওয়া যায় এই রসটা আপনি বের করে নেবেন এবং দুই চামচ রস আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন খালি পেটে যদি আপনি সেবন করতে পারেন তাহলে বন্ধুরা একটা অস্বাভাবিক উপকার তার কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার স্কিনের যে কোনো সমস্যা থাকলে সেটাকে ঠিক করে দেবে, আপনার ব্লাডকে পিউরিফাই করতে কিন্তু সবথেকে ভালো ভূমিকা পালন করতে পারে এটি। দ্বিতীয় বলবো গুড়। গুড় অর্থাৎ আমরা যে আখ থেকে যে তৈরি হয় যেটা গুড়, যেটা পিওর গুড় যেটা, সেটা যদি আপনার খাদ্যদ্রব্যে আপনি রাখেন, অবশ্যই আপনার যদি ডায়াবেটিক বা সুগারের সমস্যা হয়ে থাকে তাহলে এটাকে একটু এড়িয়ে চলবেন। তাছাড়া নর্মাল আপনার যারা ডায়াবেটিক নেই, আপনার খাবারে যদি আপনি সপ্তাহে এক থেকে দুই দিন আপনি গুড় রাখেন তাহলে তাও কিন্তু খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করে। তা আমাদের যে রক্ত জমাট বাঁধার যে প্রবণতা শরীরের মধ্যে ব্লাড ক্লট হওয়ার প্রবণতাটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়াও যাদের শরীরের মধ্যে আয়রনের ঘাটতি রয়েছে তা আয়রনের ঘাটতিটাকে পূরণ করতে খুব বেশি সহায়তা করে এই আখের গুড়।
এবং আয়রনের ঘাটতি হলে আমাদের শরীরের মধ্যে অ্যানিমিয়া বা রক্তশূন্যতার সমস্যা বন্ধুরা দেখা দেয়। বন্ধুরা তৃতীয় যেটি বলবো সেটি হলো লেমন বা লেবু। আমি লেবুর উপর অনেক ভিডিও বানিয়েছি, অবশ্যই আপনারা দেখবেন। আপনারা যদি খালি পেটে লেবুর রস সেবন করতে পারেন তাহলে অসংখ্য উপকার আপনি পেয়ে যাবেন। তার মধ্যে ভিটামিন সি প্রচুর মাত্রায় থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় থাকে। তাছাড়া আমাদের শরীরের বিভিন্ন ড্যামেজকে ঠিক করতে, রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করতে বন্ধুরা খুব খুব বেশ সহায়তা করতে পারে এই লেবুর রস। আপনি খালি পেটে সেবন করতে পারেন, হালকা গরম জলের সাথে খালি পেটে সেবন করলে যাদের সমস্যা হয় তারা ভাতের সাথে বা যে কোনো খাবারের সাথে অবশ্যই যদি লেবু রাখেন তাহলে তা কিন্তু আপনার রক্তটাকে বিশুদ্ধ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তারপরের যেটি বলবো ওষুধের গুণ সম্পর্ক, সেটি হলো হলুদ। হলুদ বন্ধুরা তার মধ্যে কারকিউমিন নামক একটি পদার্থ থাকে, তাছাড়া অনেক অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে এবং তা আমাদের লিভারে চর্বি জমা থেকে শুরু করে আমাদের শরীরের মধ্যে যে বিষক্রিয়াগুলো ঘটে, আমাদের যে ব্লাড রয়েছে সেটাকে পিউরিফাই করে, আমাদের স্কিন বা ত্বকের যে উজ্জ্বলতা সেটাকে বাড়িয়ে দিতে খুব বেশি সহায়তা করে। সো আপনি হলুদ অবশ্যই যদি সেবন করেন, সপ্তাহে একদিনই ভালো আপনি যদি সেবন করেন তাহলে খুব বেশি উপকার বন্ধুরা পেয়ে যাবেন। অনেকেই হলুদকে দুধের সাথে, যাদের কোলেস্ট্রল কম রয়েছে, ট্রাইগ্লিসারাইড কম রয়েছে, হাই ব্লাড প্রেশারের সমস্যা নেই, তারা দুধের সাথে এক থেকে দুই চামচ হলুদ সেবন করলে অনেক অনেক উপকার পেয়ে যাবেন। তাছাড়াও আপনি সকালবেলা গরম জলের সাথে আপনি এক চামচ হলুদ, পিওর হলুদ আপনি যদি সেবন করেন তাহলে তার সমস্ত স্বাস্থ্য গুণ আপনি পেয়ে যাবেন। আপনার রক্তকে বিশুদ্ধ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। তাছাড়া বন্ধুরা বিট বা বিট রুট, এই বিট রুটের মধ্যে বন্ধুরা নাইট্রেট থাকে, তাছাড়া তা আমাদের লিভারের মধ্যে প্রদাহ, ইনফ্লামেশন ইত্যাদিকে ঠিক করতে সহায়তা করে। কারো মহিলাদের যাদের শরীরের মধ্যে রক্তের ঘাটতি ঘটে বা রক্তশূন্যতা, অ্যানিমিয়ার সমস্যা যাদের হয়, তারা নিয়মিত বিটের জুস সেবন করলে খুব বেশি উপকার পাবেন। ডিটক্সিফিকেশনে সহায়তা করে, আমাদের বডিতে থাকা, রক্তে থাকা যে বাজে পদার্থগুলো রয়েছে এগুলোকে ব্যালেন্স করতে খুব বেশি সহায়তা করে, আপনার শরীর থেকে বের করতে খুব বেশি সহায়তা করে। আপনি সপ্তাহে এক থেকে দুই দিন আপনি এক গ্লাস বিট বিটের জুসটা সেবন করতে পারেন। জুসটা খেলে আপনার অসুবিধা হলে আপনি বিটটাকে কেটে ছোটো ছোটো টুকরো করে আপনি স্যালাডের সাথে যদি ব্যবহার করেন তাহলে বন্ধুরা তার উপকারটা আপনি কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা কোরিয়ান্ডার লিফ বা ধনে পাতা যাকে আমরা বলে থাকি, আমাদের রক্তের মধ্যে মার্কারি, তাছাড়া হেভি মেটালস কিছু যে দূষিত পদার্থগুলো আমাদের রক্তের মধ্যে থাকলে এই ধনে পাতা আপনি যদি সেবন করেন তাহলে এগুলোকে বের করে দিতে, আমাদের রক্তকে বিশুদ্ধ করতে খুব বেশি সহায়তা করে। ধনে পাতা আপনি কীভাবে সেবন করতে পারেন? আপনি ধনে পাতা পেস্ট বানিয়ে, মাখা বানিয়ে তা সেবন করতে পারেন। আপনার খাবারের সাথে কাঁচা যদি সেবন করেন আপনার স্যালাডের সাথে, তাহলে তার উপকারটা সবথেকে বেশি পেয়ে যাবেন। আমরা অনেকেই বেশিরভাগ মানুষ ধনে পাতা বিভিন্ন শাক সবজির সাথে রান্না করে তার টেস্টটাকে, তার স্বাদটাকে বর্ধক হিসেবে ব্যবহার করে থাকি, কিন্তু আপনি যদি তাকে পেস্ট করে রো আপনি যদি তাকে সেবন করতে পারেন তাহলে তার স্বাস্থ্য গুণ কিন্তু অনেক অনেক বেশি আপনি পেয়ে যাবেন। তাছাড়া বলবো আদা বা জিঞ্জার।
আদার মধ্যে বন্ধুরা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস প্রচুর থাকে। তাছাড়া আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম থাকে তার হেলথটাকে ইমপ্রুভ করতে খুব বেশি সহায়তা করে। অ্যান্টি অক্সিডেন্ট গুণ বন্ধুরা তার মধ্যে প্রচুর থাকে। আদা অবশ্যই আপনার খাদ্যদ্রব্য কিন্তু আপনি রাখবেন, তাহলে তার অনেক উপকার কিন্তু বন্ধুরা রয়েছে। আমাদের ব্লাডটাকে পিওর করতে, বিশুদ্ধ করতে খুব বেশি সহায়তা করতে পারে এই আদাটা। আপনি কিভাবে আপনি প্রতিদিন যেখানে দুধের চা সেবন করতেন সেই জায়গাতে আদা দিয়ে আপনি চা বানিয়ে সেবন করতে পারেন। কাঁচা আদা প্রতিদিন এক টুকরো আপনি যদি চিবিয়ে খেতে পারেন তাহলে তার উপকারটা আপনি কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে বন্ধুরা পেয়ে যাবেন। তাছাড়া তারপর বলবো গার্লিক বা রসুন। রসুনের উপর আমি অনেক ভিডিও বানিয়েছি, তার স্বাস্থ্যগুণ অনেক অনেক বেশি। তার মধ্যে ছয় থেকে সাতটি উগ্র জীবাণুনাশক শক্তি রয়েছে। তাছাড়া ভিটামিন এবং মিনারেলসে বন্ধুরা এটা একেবারে ভরপুর থাকে। আমাদের উচ্চ রক্তচাপের সমস্যা, কোলেস্ট্রল, হাই কোলেস্ট্রল, এলডিএল এর মাত্রা কমাতে খুব বেশি সহায়তা করে। অর্থাৎ রক্তের মধ্যে যে দূষিত পদার্থগুলো আছে এগুলোকে টেনে বের করে দিতে কিন্তু রসুন খুব বেশি সহায়তা করে। বিভিন্ন স্টাডিতে পাওয়া গেছে তাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, ডায়াবেটিকের সমস্যা রয়েছে, তারা অবশ্যই যদি প্রতিদিন এক থেকে দুই কুসা রসুন আপনি যদি সেবন করেন তাহলে তাতে আপনি অনেক অনেক উপকার পেয়ে যাবেন। আপনার রসুনের স্বাস্থ্য উপকার সম্পর্কে ডিটেলস ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক নিচে দিয়ে দেবো, অবশ্যই আপনি দেখলে তার কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে বিস্তারিতভাবে আলোচনা করেছি, আপনি কিন্তু বুঝে যাবেন। ব্যারিজ, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি, বিভিন্ন যে ব্যারিজ বা যে ফল যেগুলো রয়েছে এগুলো আপনার খাদ্যদ্রব্যে অবশ্যই রাখা বন্ধুরা প্রয়োজন। সর্বশেষে বলবো সবথেকে উত্তম যে বিষয়টা আপনার রক্তকে বিশুদ্ধ করতে সেটা হলো পানীয় জল, ড্রিঙ্কিং ওয়াটার। সো এটা আপনাকে পর্যাপ্ত পরিমাণে অবশ্যই সেবন করা প্রয়োজন। দেখুন, আমরা যে জলপান করি তার মাধ্যমে আমাদের শরীর থেকে যে বর্জ্য পদার্থগুলো রয়েছে আমাদের ঘামের মাধ্যমে, আমাদের ইউরিনের মাধ্যমে, আমাদের স্টুলের মাধ্যমে ইত্যাদি আমাদের শরীর থেকে কিন্তু বেরিয়ে যায়। অবশ্যই আপনি যা যেগুলো বললাম এগুলো অবশ্যই সেবন করবেন এবং পর্যাপ্ত পরিমাণে গরমের সিজনে আপনাকে তিন থেকে চার লিটার পানীয় জল অবশ্যই পান করা প্রয়োজন। তাতে আপনার রক্তকে বিশুদ্ধ রাখতে বন্ধুরা খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করবে, আপনাকে ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচাতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। এই যে কতগুলো খাবার দাবার ভেষজ গুণ গুণসম্পন্ন দ্রব্যর কথা বললাম, এগুলো অবশ্যই প্রতিদিন এক থেকে দুটি আপনার খাবারে রাখলে আপনার ব্লাডকে পিউরিফাই করতে কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন এবং কিভাবে আপনার রক্তকে বিশুদ্ধ রাখবেন এটা অবশ্যই অনেকটাই বুঝতে পেরেছেন। এই খাবারগুলোকে অবশ্যই আপনার খাদ্য তালিকায় কিন্তু আপনি যুক্ত অবশ্যই করবেন। সপ্তাহে একটা না একটা প্রতিদিন আপনি কিন্তু এগুলো আপনার খাবারে অবশ্যই যুক্ত রাখলে আপনি উপকার অবশ্যই পেয়ে যাবেন। কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।